স্টপ স্টপ, জুতার দিকে পরে তাকান। আগে হচ্ছে আমি যে কার্গোটা পরে আছি এই কার্গোটার দিকে তাকান। আজকে আপনাদেরকে স্পেশাল এই কার্গো প্যান্টের একটা রিভিউ দিয়ে দেবো। জাস্ট ফিটিংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেন হচ্ছে প্রোডাক্টের রিভিউ দিব। দুইটা কালার হচ্ছে আমাদের কাছে চলে আসছে অরিজিনাল র্যাংলার ব্র্যান্ডের। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুরমা কালার। কালারটা দেখেন, অরিজিনাল র্যাংলার ব্র্যান্ড। যারা অথেন্টিক ব্র্যান্ড কালেকশন সবসময় খুঁজে থাকেন তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন আমরা সবসময় করার ট্রাই করি। ব্যাক সাইডে দেখাই দিই, হচ্ছে ব্যাক সাইড ফিচারটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। ফিটিংসটা দেখেন, রেগুলার স্লিম ফিটের ভিতরে। পকেটটা দেখেন, পকেটে কিন্তু খুব সুন্দর একটা শেপ পাচ্ছেন, একটু বালকি টাইপের হচ্ছে পকেট পাচ্ছেন। পকেটে হচ্ছে আপনি অ্যাডজাস্টার পাচ্ছেন, দুইটা করে অ্যাডজাস্টার দেওয়া আছে। সেই সাথে এক্সট্রা হচ্ছে একটা ফিচার পাচ্ছেন, সেটা হচ্ছে জিপার পকেট দেওয়া আছে। দেখেন খুব সুন্দর একটা জিপার পকেট দেওয়া আছে, পকেটে যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পেস পাচ্ছেন। আর এই পাশটা যদি দেখাই, এই পাশে সেম বালকি পকেট পাচ্ছেন, অ্যাডজাস্টার পাচ্ছেন, দুইটা হচ্ছে ক্রস পকেট দেওয়া আছে, দুই পাশে দুইটা ক্রস পকেট পাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দুইটা পকেট দেওয়া আছে, দুইটা পকেটের শেপটা কিন্তু খুবই দারুণ। তো কালার কিন্তু দুইটা কালার, আমি যে কালারটা পরে আছি এটা হচ্ছে ডিপ ব্রাউন আর এটা হচ্ছে আপনার ডিপ সুরমা কালার। দুইটা কালার থেকে আপনারা আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করবেন। কালারটা দেখাই দিই আপনাদেরকে। এই কালারটা সবাই পছন্দ করে থাকেন, যারা অ্যাকচুয়ালি সিক্স পকেট লাভার যারা আছেন তাদের সবার কাছেই এই কালারটা অন্তত এক পিস করে হলেও অ্যাভেলেবেল আছে অরিজিনাল র্যাংলার ব্র্যান্ডের। বাটনে দেখাই দিই, বাটনে হচ্ছে র্যাংলার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ইনার পার্টে যদি দেখাই, কেয়ার লেভেলে দেখেন র্যাংলার লেভেলিং করে দেওয়া আছে। চমৎকার কোয়ালিটির একটা হচ্ছে প্যান্ট। ব্যাক সাইডে যদি দেখাই, ব্যাক সাইডে কিন্তু হচ্ছে র্যাংলার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। সেই সাথে এই পাশে ক্রস পকেটের সাথে একটা হচ্ছে মিনি সিকিউরিটি পকেট পাচ্ছেন। তাই আমি বলবো যারা হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্ট লাভার আছেন তারা র্যাংলারের এই দুইটা কালার থেকে আপনারা আপনার পছন্দের কালারটা সিলেক্ট করবেন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করতে স্ক্রিনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে পারেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করতে পারেন, ফিজিক্যালি আপনি আউটলেট ভিজিট করতে পারেন। আর যাদের স্নিকার্সটা পছন্দ হয়েছে তারা অবশ্যই আবিরাস ফেসবুক পেজ থেকে অথবা আবিরাস আউটলেট থেকে নিতে পারবেন। ধন্যবাদ।